ঈদের ছুটিতে পর্যটক বরণে প্রস্তুত মৌলভীবাজারের হোটেল মোটেল ও পর্যটন সংশ্লিষ্টরা। এরই মধ্যে বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে কিছু কিছু হোটেল মোটেল গেস্ট হাউস। শুরু হয়েছে অগ্রিম বুকিং। পর্যটকদের নিরাপত্তা দিতে প্রস্তুত পুলিশ ও জেলা প্রশাসনও। তবে টানা বৃষ্টির কারণে আশানুরূপ অগ্রিম বুকিং না পাওয়ার কথা জানালেন হোটেল মালিকরা। মৌলভীবাজার সংবাদদাতা ইমন দেব চৌধুরীর প্রতিবেদন জানাচ্ছেন খালিদ হাসান।
হাওর, পাহাড় ও টিলাবেষ্টিত প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি মৌলভীবাজার। লাউয়াছড়া জাতীয় উদ্যান, চা বাগান, মাধবকুণ্ড জলপ্রপাত, হামহাম ঝর্ণা, মাধবপুর লেকসহ রয়েছে নানা দর্শনীয় স্থান। ছুটিতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ ও অবকাশ যাপনে পর্যটকরা ভিড় করেন সেখানে। তাদের স্বাগত জানাতে বর্ণিল সাজে সাজানো হয়েছে হোটেল, মোটেল ও রিসোর্টগুলো। কোথাও কোথাও বিশেষ ছাড়ও দেয়া হয়েছে। তবে টানা বৃষ্টির কারণে চিন্তায় জেলার পর্যটন সংশ্লিষ্টরা। ছাড় দিয়ে আশানুরূপ পর্যটক না পাওয়ার কথা জানালেন অনেক হোটেল মালিক।
পর্যটকরা নির্দ্বিধায় শ্রীমঙ্গল এই ঈদে, ঈদুল আজহার ছুটিতে শ্রীমঙ্গল বেড়াতে আসতে পারে।
আমাদের চার থেকে পাঁচ হাজার টুরিস্ট আসে ঈদে, কিন্তু এবার আশা করছি আর এর থেকেও বেশি আসবে, সেইভাবেই আমরা প্রস্তুতি নিয়ে আসছি।
হোটেল রিসোর্ট মালিক যারা আছেন তারাও তাদের এই পর্যটকদের বরণ করার জন্য নতুন আঙ্গিকে তাদের হোটেলের ইয়া প্রতিষ্ঠানগুলো সাজিয়েছেন, রং করেছেন।
পর্যটকরা যাতে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে সেজন্য ট্যুরিস্ট পুলিশ ও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
ঈদের পরবর্তী সময়ে সারা বাংলাদেশ বা বিদেশ থেকে বিভিন্ন শ্রেণীর পর্যটক আগমন ঘটে। তো পর্যটকদের নিরাপত্তায় আমরা আমরা টুরিস্ট পুলিশ পাশাপাশি থানা পুলিশের সহায়তায় আমরা পর্যটন স্পটগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছি।
আগামী দিনগুলোতে পর্যটক বাড়বে বলে আশা করছে পর্যটন সংশ্লিষ্টরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।